ভাই, আমরা একদিন ছিলাম না, একদিন থাকতাম না। যখন যার সময় হইব, যত টাকা পয়সাই থাক, যত ধন সম্পত্তি থাক, সেটা কিন্তু আমরা বাঁচায় রাখতে পারবো না। যত গেলে রক্তই দিওক, অন্তিম টাইমে চলিয়ে যেতে হইব। যার যতদিন হায়াত আছে ততদিনই বাঁচবাম, এর থেকে বেশি না। যে যতটুক খামচাই দুনিয়ার মধ্যে, আল্লাহ যতটুক লেখছে তকদিরে ততটুকুর থেকে বেশি পাইতাম না। তার মধ্যেও যতদিন আছি কর্ম করে খাইতে হইব, যে যেটা করতেছি করতেই লাগবো। বাইসা থাকতে ভাই কেউই কাউরে কষ্ট দিবেন না, সবাই সবার সাথে মিলে চলবেন, সবাই সবাইকে ভালোবাসা দিবেন। মরার পরে যাতে মানুষের নাম লয় যে উনি একটা ভালো মানুষ ছিল। আজকে 2-3 দিন যাবৎ আমাদের গ্রামে 2-3 জন মানুষ মারা গেল, আল্লাহ ওনাদেরকে বেহেশত নসিব করুক। তাই বলি যে যতদিন বাইসে আছি কারোর সাথে হাই ক্যাসকাল না কইরা সবাই সবার সাথে মিল্লা চলি। দেখেন দুনিয়াটা তখন এরকম হয়েছে, কেউর ভালো কেউই দেখতে পারে না। কার ফুটকিত কেডা আঙ্গুল দিব, দুনিয়াটা হয়ে গেছে এরকম। এগুলা কেন করতে লাগে? একজনে চলতেছে তার মতে হে চলুকছে, তো এই বস্তুটা আমার ভালো লাগে না। একজনে ভালোভাবে চলতেছে, তার পিছনে আরেকজন লাইগা থাকে, হ্যাঁ আমার থেকে বেশি চলে ভালো চলতেছে, দেখতে পায় না মানুষ। এগুলো ভালো না। কারো ভালো যদি করতে না পারেন তা ক্ষতিটা কেমনে করেন? একজনের ভালোটা আপনি দেখতে পারেন না, আর একজনের ক্ষতিটা কিভাবে দেখেন? এটা হচ্ছে আমাদের চরিত্র, তো এটা ভালো না। চরিত্রটা সবাই বদলান, একজন আর একজনের সহযোগিতা করুন, দেখবেন একদিন সবাই সফল হইব। হ্যাঁ, দুনিয়া তখন এরকম হয়েছে, তোমারটা আনো খায় আমারটা দূরে না আলাদা যায়, তোমারটা 16, তোমারটা 1 আনাও না, আমারটা 16 আনা, এরকম হইলে ভাই দুনিয়া চলবো কিভাবে? আমারটাও যেরকম তোমারটাও তো এরকম। যতদিন বাইসা আছি কেউ ক্ষতি করতে চাই না। তো বহুতগুলা মানুষ আছে ক্ষতি করে বহুত ভালো পায়। মানুষের পিছনে না লাগিয়া নিজের কামে মনোযোগ দাও, নিজেরটা কিভাবে সাকসেস হবে সেটার চিন্তা করো, আরেকজনের পিছনে না লাগিয়া নিজের কামে ধ্যান দাও, একদিন অবশ্যই সবই সফল হইব।
হ্যাঁ, একজনকে যদি সহযোগিতা না করতে পারো, তার ক্ষতি করার অধিকার তোমাকে কে দিছে? যদি একজনের ভালোটাই না করতে পারো, তার খারাপটা করার অধিকার তোমারে কে দিছে? আল্লাহ পাকে তো বলছেই, একজন আরেকজনের জন্য নিয়ামত হয়ে যাও। কিন্তু আমরা কিছুগুলা মানুষ আছি, একজন আরেকজনের জম্মত হয়ে গেছি। এগুলো ভালো না, এখনও বদলাও ভাই, চরিত্র বদলাও, না হলে কিন্তু পরে পস্তাতে হবে। দেখেন, আজকে আছি, কালকে যে থাকবো এটার ভরসা নাই। এই যে দোকানে আইছি, বাসায় যে চলে যাব সেটার কোনো গ্যারান্টি নাই। এই যে এখন কথা বলতেছি আপনাদের সাথে, এরকম আছে কতক্ষণ পরে নিউজ পেয়ে যাবেন যে আমি নাই দুনিয়ার। তাও আমরা এত খামচাখামচি করি, তো দিন শেষে খালি হাতে কবরে যাইতে হইব। এগুলো কেউ চিন্তা করে না ভাই। একটু বদলান, নিজের চরিত্রটা একটু বদলান, অন্য সহযোগিতা হন, দুশ্মন হন না যে কারো।